আমি এখন আছি বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান এবং মুসলিম ধর্মাবলম্বী মানুষের জন্য একটি অত্যন্ত পবিত্র স্থান। এটি হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, যেটি ইউনেস্কো থেকে স্বীকৃত একটি জায়গা বাংলাদেশের। কিন্তু আপনারা কি জানেন যে এই মসজিদটি কিন্তু আমাদের বাংলাদেশের একটি টাকার নোটে রয়েছে? আপনারা একটু দেখুন, আমার উপরেই যে এখানে দেখতে পাচ্ছেন মসজিদটি, আর টাকাটি আমার হাতে রয়েছে। এই যে এই হচ্ছে বাংলাদেশের 20 টাকার নোট। এখানে এই যে মসজিদটি আপনারা দেখছেন, এই মসজিদটি কিন্তু এই যে ষাট গম্বুজ মসজিদ, যেটির সামনে এখন আমি আছি। তো হয়তো অনেকেই আপনারা জানেন এই বিষয়টি, আবার অনেকেই হয়তো জানেন না। 20 টাকার নোটে হচ্ছে বাংলাদেশের যে এই ষাট গম্বুজ মসজিদ, এই ষাট গম্বুজ মসজিদটি রয়েছে। আর বাংলাদেশের যে 50 টাকার নোট, সেটিতে রাজশাহীতে একটি মসজিদ রয়েছে, যেটির নাম হচ্ছে বাঘা মসজিদ। সেই বাঘা মসজিদের ছবি রয়েছে বাংলাদেশের 50 টাকার নোটে।